হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে। নজরুল সিটি আবাসন প্রকল্পে মোট 4টি ব্লক এ, বি, সি ও ডি। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্পে আসতে চান, সরাসরি চলে আসতে হবে ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিট, পশ্চিম নয়াপাড়া, বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন নজরুল সিটি আবাসন প্রকল্প প্রবেশের 3 নং গেট। আপনারা নজরুল সিটি আবাসন প্রকল্পে এসে নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইড অফিসে আপনার পাবেন মালিক এবং ম্যানেজারকে। আপনারা সবাই মালিক অথবা ম্যানেজারের সাথে নেগোসিয়েশন করে জমি ক্রয় কার্য সম্পাদন করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পের বিশেষত্ব হলো এখানে কোনো দালাল বা মিডিয়া নেই। আপনারা সরাসরি নিজেরা নিজেদের জমি পছন্দ এবং দাম নেগোসিয়েশন করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে জমির পরিমাণ 3 শতক, 3.5 শতক, 4 শতক, 5 শতক অথবা কম বেশি আকারে জমি ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে প্রতিটি প্লটের সাথেই রয়েছে আপনার রাস্তা। এখানে আপনি 12 ফিট রাস্তার সাথে প্রতিটি প্লট পাবেন। যেহেতু আপনার এখানে কোনো মালিকের সাথে নেগোসিয়েশনের জন্য তৃতীয় কোনো পক্ষের সাহায্য দরকার নেই, সেহেতু আপনি সবচেয়ে কম মূল্যে আপনি একটা জমি ক্রয় করতে পারবেন। এবং এখানে জমির মূল্য প্রতি শতাংশ 12 লক্ষ টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত রয়েছে। তাই আর দেরি না করে সরাসরি চলে আসুন নজরুল সিটি আবাসন প্রকল্পে। আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্নের ঠিকানা ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়ায় অবস্থিত নজরুল সিটি আবাসন প্রকল্প। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।